আর এক শ্রেণীর লোক কাফেরের ঝুড়ি সামনে নিয়ে বসে আছে, যার যখন মনে হচ্ছে ওই ঝুড়িতে তার জন্য একটা কাফের তুলে যাচ্ছে। যাক ভাই, ছাড়েন এসব কথা, আমরা আর একটু এগিয়ে যাই। তো আল্লাহ বলতেছেন অবিশ্বাসী যারা, তারা ধারণা করে। এইটা 28 পারা সূরা তাগাবুনে আছে, তারা ধারণা করে। আমরা বললাম কি ধারণা করে?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ ইউবআতু, অবিশ্বাসীরা ধারণা করে কখনোই তারা সমর্থিত হবে না, কখনোই তারা কবর থেকে উঠবে না। আমি আল্লাহ পাক তাদেরকে কখনোই আর কবর থেকে তুলতে পারবো না। এটাই হলো অবিশ্বাসীদের ধারণা।
বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন নাউজুবিল্লাহ। তো খুব ভালো কথা। আল্লাহ আমাদেরকে কি এই খারাপি থেকে নিষ্কৃতি দান করুন, আমরা যেন অবিশ্বাসীদের মতো ধারণা না করি। আল্লাহ কবুল করুন, বলুন বলেন না আমিন। তাহলে আল্লাহ কখনোই কবর থেকে আর ওঠাতে পারবেন না। এই বিশ্বাসটা বিশ্বাসীদের না অবিশ্বাসীদের?
কোন মুসলিম নামীয় ব্যক্তির ভিতরে যদি এই কনসেপশনটা জায়গা পায় যে আমি মরে যাবার পর পচে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, হাড় হাড্ডি অস্থি সমূহ বিলীন হয়ে যাবে,
এই বিশ্বাসটা একজন বিশ্বাসী ঈমানওয়ালার না এই বিশ্বাস অবিশ্বাসী? আমি খুব সোজা সাপটা বলছি ভাই সাহেব, যদি বিশ্বাস হয় যে কবর থেকে আপনার উঠতে হবে, তাহলে এটাও বিশ্বাস করতে হবে হাসরের মাঠে আপনার হিসাব।
আপনি যখন মেনে নিলেন কবর থেকে উঠতে হবেই,
তখন আপনার এটাও বিশ্বাস করতে হবে কি হবে না? তাহলে আমি ওই যে আয়াতগুলো বললাম কি হবে? আরে আমি তো সামান্য একটু একটু অংশ পড়েছি।
একটু একটু অংশ। আল্লাহ কি বলতেছে জানেন?
কুল বালা ওয়া রাব্বি, হে আমার নবী আপনি বলে দেন, কুল হে রাসূল আপনি বলে দেন, বালা ইয়েস, হা, ওয়া রাব্বি, এটা আমার রবের কসম, এটা আমার রবের শপথ, এটা আমার রবের শপথ। লাতুবাসুন্না, আমরা যেন বললাম আমাদের রব কোন ব্যাপারে শপথ করেছেন, মহান আল্লাহ জানিয়েছেন, নবী আপনি ওদেরকে বলে দেন, বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না, এটা আমার রবের শপথ, অবশ্যই অবশ্যই তিনি কবর থেকে তোমাদেরকে ওঠাবেন।
শুনছেন কে শপথ করতেছেন? আল্লাহ শপথ করে কাকে বলতেছেন? নবীকে। ও নবী, ওদেরকে আপনি বলে দেন আপনার রব ওদেরকে অবশ্য অবশ্যই, ওদেরকে মিন্স
তোমাদেরকে অবশ্য অবশ্যই কবর থেকে ওঠাবেন।
আমরা বললাম তারপর কি হবে? আল্লাহ বললেন তারপর কি হবে?
লাতুবাসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না। মহান আল্লাহ পরের অংশে বললেন, এরপরে তোমাদেরকে সংবাদ দেওয়া হবে।
কি করা হবে? সংবাদ দেওয়া হবে। শুনছেন? শব্দটা মুখস্থ করে নেন। তোমাদেরকে অবশ্য অবশ্যই সংবাদ দেওয়া হবে, অবশ্য অবশ্যই কবর থেকে তোলা হবে। তারপর কি করা হবে? আমরা বললাম কি করা হবে? আল্লাহ বললেন কি করা হবে?
সুম্মা লাতুনাব্বাউন্না, অবশ্য অবশ্যই তোমাদেরকে
অবহিত করা হবে, তোমাদেরকে জানানো হবে, তোমাদেরকে খবর দেওয়া হবে, তোমাদেরকে সংবাদ দেওয়া হবে। আমরা বললাম কিসের সংবাদ? আল্লাহ বললেন
বিমা আমিলতুম, কিসের সংবাদ?
দুনিয়াতে যা করেছো তোমরা সব আমি তোমাদেরকে বুঝে দেব। বিশ্বাস না অবিশ্বাস? আরে জোরে বলতে হবে, বলেন। এই যে আল্লাহ বলতেছেন আমি তোমাদের তোদের তামাম জীবনের হিসাব নিকাশ সব আমি তোদেরকে, এইটা আমাদের বিশ্বাস না অবিশ্বাস? হ্যাঁ।
এরপরই মহান আল্লাহ আবার বললেন, শোন বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসির, মৃত্যু তোর নিশ্চিত হবে, এরপরে তোর কবরে যাওয়া লাগবে, তারপরে আমি তোরে কবর থেকে এক নির্দিষ্ট সময়ে ওঠাবো, হাসরের ময়দানে দাঁড় করাবো। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে পরিষ্কার করে জানিয়েছেন, ওলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। মহান আল্লাহ জানিয়েছেন, ওলিমান খাফা, আর যে ব্যক্তি ভয় করে মাকামা রব্বিহি, তার রবের সামনে একদিন তার দাঁড়াতে হবে, তার রবের আদালতের সামনে তাকে একদিন দাঁড়াতেই হবে। এই ভয় যার ভিতরে রয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন জান্নাতান। মহান আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহ তাকে দুই দুইটা জান্নাত নসিব করে দিব।
আর একটু মন খুলে বলেন, আমি একটাও গল্প শোনাই আপনাদের, একদম কোরআন, একরকম কোরআনের কিছু নির্যাস আপনাদেরকে তুলে দিচ্ছি। আল্লাহ বলতেছেন ওয়ালিমান খাফা, সূরা রহমানে আছে, পড়ে দেখবেন আপনারা। আমার কথা একটু অর্ধেক ডাউট আসতে পারে, কোরআনের কথায় তো ডাউট আসবার কথা না। আল্লাহ বলতেছেন অলিমান খাফা, যে ব্যক্তি ভয় পায়। আমরা বললাম কিসের ভয়? আল্লাহ বললেন মাকামা রব্বিহি, তার রবের সামনে দাঁড়ানোর ভয়। তার বলে ফেলেন,
যে ব্যক্তি ভয় পায়। আমরা বললাম কিসের ভয়? মহান আল্লাহ বললেন মাকামা রব্বিহি, তার রবের সামনে দাঁড়ানোর ভয় যে মানুষটা পায়। মহান আল্লাহ বললেন জান্নাতান। আর ওই ভয়ে যারা, ওই ভয়ে যারা নিজেদের ঈমান আমল, ঈমান আমাল ইবাদতের ইসলাহ ঘটায়।
সব শব্দ আবার আপনারা বুঝবেন। ওই ভয়ে পড়ে যারা, কোন ভয় বলবেন? কোন ভয়? আল্লাহর আদালতের সামনে দাঁড়াতে হবে। আল্লাহর আদালতের সামনে
হ্যাঁ একদিন দাঁড়াতেই হবে। আর এই ভয়ে পড়ে যারা,
কোনটা পরে করেন, আমি স্টেজে শুনছেন?
ওই ভয়ে পড়ে যারা
নিজেদের ঈমান আমল ইবাদতের পরিশুদ্ধি ঘটায়, ওরে আরবিতে বলে ইসলাহ। কি বলে? আরবি শব্দ মনে রাখতে একটু কষ্ট হয় বলেন। হ্যাঁ হ্যাঁ, বাট আলেমের মজলিসে বসলে কিছু আরবি শব্দ আপনাকে শিখতে হবে। মানুষের এই ইসলাহ হয় কখন জানেন? জানেন? হ্যাঁ না কিচ্ছু বলে না তো আমি ওয়াজ করে আগাবো কি করে? হ্যাঁ হ্যাঁ, আপনারা কি বাড়িতে নিয়ত করে এসেছেন যে আজকে আর যাবো তা কথা বলবো না?
ওয়াজ শুনবার জন্যে আপনাদের তো কথা বলাই লাগবে।
মানুষের জীবনের আমালের ইসলাহ হয়, ঈমান, আমল, ইবাদতের ইসলাহ, পরিশুদ্ধি ঘটে, ঘটাতে হবে। কোন ভয়টাকে সামনে রেখে? রবের আদালতের সামনে আমাকে আমলের শোধন করব। এই যে সকালবেলা বাজার যখন করেন, এখন বেগুনের কেজি কত? আমি বাজার করি না অনেকদিন, মাঝে মাঝে বাজারে যাই, সে রেয়ার বলতে পারে, হয় দুটো মাছ কিনি না একটু গোস্ত কিনি, ব্যাস ব্যাক। ধরুন 50 টাকা, আচ্ছা 50 টাকাতে 1 কেজি বেগুন কিনলি, বেগুন ভালো না কানা? কানা বোঝেন? আরে বলবেন তো, এটা দেখে নেবেন না দোকানদার যা দেবে তাই নেবেন? 1 কেজি আলু যখন 25 টাকাতে কিনবেন, আলুটা ভালো নয়, 1 কেজি আলুর ভিতরে নষ্ট হয়ে যাওয়া কোনো আলু আছে? আপনি দেখে নেবেন না দোকানদার যা দেবে তাই নেবেন? মাছের বাজারে যে যখন মাছ কিনবেন তখন কি করবেন? ভালো ভালো বাহ বাহ বাহ। আর আল্লাহ জান্নাত দেওয়ার সময় ভালো মন্দ দেখবে না। দুনিয়ার কেউ টাকা দিলে 5 টাকার নোট যখন অনেকটা দেয়, তখন আপনাদের মনে হয় না কে জানি এতে জাল টাল আছে কিনা? বলেন বলেন, এতে জাল টাল আছে কিনা এটা মনে হয় না? দুনিয়াতে আপনারা সবকিছু বুঝে নেন। দই কেনার সময় দোকানদারের বিশ্বাস করে, জিজ্ঞেস করে যদি মিষ্টি দই হয়, বলে ভাই মিষ্টি হবে। আবার যখন টক দই কেনে তখনও জিজ্ঞেস করে, বলে ভাই টক ভালো হবে তো? সব জায়গায় আপনি চালাক, আর ধর্মের জায়গায় কি সুন্দর সিস্টেম আমাদের,
সব জায়গায় চালাক।
জমি 1 বিঘে ছিল, ওটা 5 বিঘে হয়েছে। টালির চাল ছিল, এখন 1.5 তালা দুতলা বাড়ি হয়ে গেছে।
আগে গায়ে ছেঁড়া ফাটা জামা জুটতো, এখন নতুন, শুধু দাম অনেক। এটা ব্র্যান্ডের মাল। জামা এরম ভাবে টানে আর দেয়, বলে ব্র্যান্ডের মাল। তাহলে কত দাম? 3000। চশমাটা দেখেছিস? আমার না, আমার এসব মাল সব কম পয়সার মাল। চশমাটা তাহলে কত দাম? তাহলে 28,000। ঘড়ি একটা হাতে পড়েছে, তাহলে কত দাম জানিস? তাহলে কত? 1.5 লাখ। চুল একটা কোথার থেকে কেটে, তাহলে জানিস কত খরচ হয়েছে? তাহলে কত? তাহলে 2500। এই যে স্টাইলটা, এরম স্টাইল তুই আর কারোর দেখবি না। এই এলাকার মধ্যে শুধু আমার আছে, খরচ আছে। দুনিয়ায় তো আপনি বেশ ফাইন চালান, আপনি দুনিয়ায় সব বাজিয়ে নিচ্ছেন, আল্লাহ হাসরের মাঠে আপনার আমল বাজিয়ে নিবেন।
আপনি মাটিয়া মার্কেটের একজন দোকানদার যদি হন,
কেউ যদি 50 টাকার মাল দিয়ে 100 টাকার একটা নোট দেয়, নোটটা যদি ছেঁড়া হয়, আপনি নিবেন? পাল্টে দেন, বা পাল্টে দেন। তা আপনার আমলের ছেঁড়া ফাটা আছে কিনা এইটা আল্লাহ দেখে নেবেন না? হ্যাঁ না বলবেন তো? বলেন বলেন, এইটা আল্লাহ দেখে নেবেন না নেবেন না? তাহলে আমলের কি ঘটাতে হবে?
ইসলাহ।
শব্দ ভুলে গেলে হবে না, কি ঘটাতে হবে?
ইসলাহ।
আমলের যদি আপনি ইসলাহ না ঘটান, তাহলে আপনার জীবনের, বিশেষ করে পরলৌকিক জীবনের কোনো উন্নতি হবে না। আরে ভাই, একালটা তো এইভাবে চলেই যায়। গাছতলায় ত্রিপলটা নিয়ে যে বাস করে, ও যে কবরে যাবে, আপনিও একই কবরে যাবেন না? কবর আলাদা আলাদা আছে। খুব বেশি হলে আপনার পয়সা আছে, আপনি মরে যাবার পরে আপনার ছেলেরা একটু বলুন, ছেলেরা একটু এর চেয়ে বেশি ওপরটা পাকা করে দিতে পারবে,
বাট আপনি মারা যাবার পরে
টাকা পয়সা দিয়ে আপনার আমল আর আপনার আলাওলাদরা পরিশুদ্ধ করে দিতে পারবে,
কিছু সওয়াব পাঠাতে পারবে আপনার ছেলেরা,
বাট সেটা আল্লাহ আপনার জন্য নিবেন কি নিবেন না তার কোনো গ্যারান্টি। আর তাতেও আপনার জীবনের আমলের ইসলাহ ঘটবে না। চলুন পরের কথাটা বলি। বলছিলাম যে আমলের ইসলাহটা কিসে ঘটে, এই তো বলছিলাম। হ্যাঁ,
কোরআন শরীফে মহান আল্লাহ স্পষ্ট করে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, এই জায়গাতে মহান আল্লাহ কোন অবিশ্বাসীকে ডাকতেছেন না, ঈমানওয়ালা যারা নয় তাদেরকে আমার আল্লাহ ডাকছেন না, পরকালকে যারা বিশ্বাস করে না, আখিরাতকে যারা বিশ্বাস করে না, ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহর কিতাবকে যারা বিশ্বাস করে না, নবী রাসূলদেরকে যারা বিশ্বাস করে না, ফেরেশতা যারা বিশ্বাস করে না, যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে না, এই আয়াতে আমার আল্লাহ তাদের কাউকেই ডাকেননি। আয়াতের শুরুতেই আমার আল্লাহ ডাক দিয়ে ঈমানদারদেরকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল। ঈমানওয়ালা তো আমরাই দুনিয়ায়, ঈমানদার তো মুমিন, মুমিনা তো আমরাই, আমরা পুরুষের দল মুমিন, আর আমাদের ঘরের কালেমা ওয়ালিরা তারাই তো মুমিনা। ও বাবাজিরা ভাইরা, আমাদের মতো মুমিনা বান্দা বান্দি, ঈমানওয়ালা ঈমানওয়ালি নারী পুরুষ যারা, আমার আল্লাহ এই আয়াতের শুরুতেই তাদেরকে ডাক দিয়েছেন। ডাক দিয়ে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইত্তাকুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন তোমরা আল্লাহকে ভয় করো।
কারে ভয় করো? জোর করে বলে। কোরআনের এইরকম কোন আয়াত নেই যে অবিশ্বাসীদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন তোমরা আল্লাহর ভয় করো।
নেই নেই নেই। আল্লাহ আপনারে জান্নাত দিতে চান। কি দিতে চান? জোরে বলেন। আল্লাহ আপনাকে জান্নাত দিতে চান। আল্লাহ আপনাকে খুব ভালোবাসে, ভালোবেসে আপনার ভিতরে ঈমান আছে, আপনাকে জান্নাত দিতে চান। তাই আল্লাহ বলতেছেন তুমি রাত দিনে পাঁচবার আমার জন্য সাজদা দাও। কোথায় দিতে চান? আমার সাথে কথা বলতে হবে, বলেন বলেন,
কোথায় দিতে চান?
ওই একবার বলছিল মনে আছে যে হাসরের ময়দানটাও আমাদের স্থায়ী ঠিকানা।